Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
বলছেন, পেশাব করে পানি না নিয়ে পরে কাপড় পরিবর্তন করে নামাজ পড়লে নামাজ হবে কি? জি, পানি নিলেন না, কাপড় পরিবর্তন করে নামাজ পড়লে নামাজ হবে। জি, কাপড় পরিবর্তন করলেন, কাপড় নাপাক হয়ে গেছে, হ্যাঁ অন্য কাপড় পরলেন, কিন্তু পেশাব যে করেছেন ওইখানে তো পেশাব লেগে আছে, ওখানে মাটি ব্যবহার করেছেন, যদি কুলুক নিয়ে থাকেন তো চলবে, পানি ব্যবহার করা জরুরি নয়, কিন্তু সেটাও যদি না ব্যবহার করে থাকেন তাহলে এদিক সেদিক ছড়িয়েছে, পেশাব লেগে আছে, অবশ্যই ধুইতে হবে। আমি পেশাবের চাপ পেলে ধরে রাখতে পারি না, গায়ে লেগে যায় পেশাব, আর আরও ঘন ঘন পেশাব হয় আমার, গায়ে লেগে যায়। যেই জায়গাগুলোতে লেগে যাবে সেই জায়গাগুলি ধুইতে হবে, যথাসাধ্য ধুইতে হবে। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতু। যদি সলাতের রক্ত পার হয়ে যাচ্ছে আর আপনি বাড়িতে নেই, কাপড় বদলাতে পারছেন না, তাহলে সলাতের রক্তের ভিতরে ওই অবস্থায় সলাৎ পড়ে নিতে হবে, নামাজ পড়তে হবে, সেটা আলাদা মশলা। জি, যেহেতু আপনি রুগী।